অত বড় করেও ভাবার কিছু নেই, বাট আমি এখনও ভাবিনি যে আমি সত্যি শ্যুট করব কিনা এবং সেটা পাবলিশ করব কিনা।
শাকিবের বিপরীতে প্রথম সিনেমাতে কাজ করেই বাজিমাত করলেন ওপার বাংলার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী। শুধুমাত্র এক টিজার প্রকাশেই প্রশংসার ঝড় তুলেছেন কলকাতার এই অভিনেত্রী। কিন্তু প্রথমবার শাকিবের নায়িকা হয়ে আসায় হিংসা প্রতিহিংসার একটা সমালোচনায় জড়িয়েছেন তার পুরনো ঘনিষ্ঠ বান্ধবী শুভশ্রীর সঙ্গে। অর্থাৎ মিমি চক্রবর্তী শাকিবের নায়িকা হওয়ায় কেন জিলাসি শুভশ্রী, সেই প্রশ্নটাই গাঢ় হয়েছে গণমাধ্যমে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড কিং শাকিব খানকে শুধু এপার বাংলাতেই নয়, ওপার বাংলায়ও একজন সুপারস্টার বলেই গণনা করা হয়। কলকাতা চলচ্চিত্রের পর্দায় তার একটা সময়ের উপস্থিতি আজও কড়া নাড়ে ভক্তদের মাঝে। তবে পর্দার পাশাপাশি সেখানকার নায়িকাদের নিয়েও বেশ আলোচনায় এসেছিলেন কিং খান। অনেকটা কাকে রেখে কাকে ধরার মতো একটা আলোচনাও উঠে এসেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেননা নায়িকারাও আপসেট ছিলেন পছন্দের এই হিরোর সঙ্গে কাজ করার জন্য, যার মধ্যে শুধুমাত্র বাদ পড়েছিলেন মিমি চক্রবর্তী। কিন্তু দিন শেষে সেই মিমির সঙ্গে দীর্ঘদিন পরে এবার ঝড় তুলেছেন শাকিব খান। কিন্তু এতে প্রশংসার পাশাপাশি একটা ব্যক্তিগত আলোচনাতেও জড়িয়েছেন নায়িকা মিমি চক্রবর্তী। শাকিবকে তিনি প্রথমবার পেলেও শাকিবের প্রতি প্রশংসার ঝড় তুলেছেন এই নায়িকা। যে বিষয়টি গায়ে পড়েছে ওপার বাংলার আরেক জনপ্রিয় নায়িকা শুভশ্রীর। কেননা একটা সময় শাকিবের সঙ্গে কাজের মধ্য দিয়ে একটা ব্যক্তিগত সম্পর্কের আলোচনাতেও জড়িয়েছিলেন শুভশ্রী। কিন্তু কলকাতার পর্দায় শাকিবের অনুপস্থিতিটাই হয়েছিল তার থেমে যাওয়ার মূল কারণ। কিন্তু দিন শেষে সেই কলকাতায় মিমিকে নিয়ে যেন আবারও নতুন করে শুরু করলেন শাকিব খান। যদিও মিমির প্রতিপক্ষ শাকিবের সঙ্গে কাজ করা নায়িকারা এখন আর নায়িকা হিসেবে খুব একটা ছন্দে নেই, কিন্তু তবুও শাকিবের প্রতি তাদের আপসেটটা যে থেকেই গেল তাতে কোনো সন্দেহ নেই। যে কারণে কেউ বলছে শাকিবের সঙ্গে মিমিকে দেখে এবার কি বলবেন শুভশ্রী, কেননা এই জেলাসি নিয়ে মিমির সঙ্গে এর আগেও দ্বন্দ্ব বিবাদ হয়েছিল এই নায়িকার। তবে শাকিবের সঙ্গে এই দুজনের মধ্যে কাকে আপনার বেশি ভালো লাগে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।